Hello family, good morning. আরেকটি নতুন সকালে তোমাদেরকে অনেকটা welcome জানাচ্ছি আমার লাস্ট ভিডিওতে। তো যাই হোক, এটা ছিল একত্রিশ তারিখের ব্লগ আর এটাই কিন্তু আমার লাস্ট ব্লগ। তো চলো পুরোটাই তোমাদের সাথে ক্লিয়ার করছি, তার আগে আমার লাস্ট ব্লগটা তোমরা একদম দেখে নাও, যেহেতু এটাই লাস্ট ভিডিও হতে চলেছে সেই জন্য। তো সকাল সকাল এদিকে দেখো কাজে লেগে পড়েছি। আজকে যেহেতু একত্রিশ তারিখ আর রান্নাবান্না বলতে সেরকম কিছুই নেই, সেই জন্য ধীরে সুস্থে কিন্তু কাজকর্মগুলো করছি আর কি। তো যেহেতু পরে আর চাপ নেই, ভাবলাম যে একটা লাস্ট ভিডিও করেই নেওয়া যাক, আর আর তোমাদের জানিয়েই দেওয়া যাক যে এটা লাস্ট ভিডিও আমার। তো এখন দেখো ভালো করে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর সকালের যে মানে বাসি আসি কাজ থাকে, তো সেটা দিয়েই কিন্তু আজকে তোমাদের সাথে ব্লগটা মানে আমার ভিডিওগুলো শেষ করছি আজকে সকালের বাসি কাজ দিয়ে। তো রান্না মোটামুটি হয়ে গেছে আর বরমশাই কিন্তু কাজেও চলে গেছে। তো তারপরে এখানে দেখো আমি এদিকে তুলসী মন্দিরটাকে ধুয়ে দিচ্ছি ভালো করে। আর এটা তো আমি রোজই করি, আর এটা বাসি কাজের মধ্যেই ধরে, গ্রামের দিকে বাড়ির এই সাইডে এগুলো লক্ষ্য করা যায়। আর বাইরে কি হয় জানি না, তবে গ্রামের গৃহবধূদের মানে আমার মধ্যে হাউস ওয়াইফদের কাজ কিন্তু এইগুলো আর কি। তো এগুলো না যখন প্রথম প্রথম দেখতাম খুব একটা অবাক লাগতো যে এখন কেন, স্নানের শেষে তো দেয়া যায়, কিন্তু না, এখানে সকাল সকাল এগুলো কাজ করে নেওয়া হয়, কারণ বাবার বাড়িতে এই চলটা নেই আর কি, তো সেই জন্যে। তো এখন দেখো তুলসী তলার এখানে কিন্তু খুব ভালো করে আমি নোছা দিয়ে দিচ্ছি, যেটা আমার প্রতিদিনের বাসি কাজের মধ্যে কিন্তু একটা পড়ে। এদিকে ঝাড় ঝাঁটা হয়ে গেছে, এখন নোছাটা চলো কমপ্লিট করে নিই। এটা হলো মানে ধরো তো নোছা দেওয়ার শেষ পর্যায়ে আর কি। কোনো দিন বাইরে থেকে শুরু করা হয়, আবার কোনো দিন বাইরে এসে শেষ করা হয়। তো এরমই চলতে থাকে। যেদিন মানে যেদিকে হয় আর কি, বাইরে থেকে শুরু করলে এদিকে পুরোটা করে নিই, আর যদি তুলসী মন্দির থেকে শুরু করি তাহলে কিন্তু এদিকে বাইরে গিয়ে শেষ করি। তো যেহেতু মানে এ বা এদিক ওদিক না ছোটাছুটি করি, তো স্টেপ বাই স্টেপ মানে এটা করে এটা করে এরকম সুবিধা হয় আর কি, গুছিয়ে নিয়ে করতে অনেকটাই সুবিধা হয়।
তোমাদের আরেকটু আগেই বললাম যে ও চলে গেছে, কিন্তু এখন আবার বলছে যে ও ডিউটি যাওয়ার জন্য গাড়িটাকে পরিষ্কার করছে। আসলে রান্নাবাড়ি কালকে হয়ে গেছিলো মোটামুটি, তোমরা তো জানোই যে রাত্রেবেলায় করে রাখি, তো সেই জন্য কিন্তু আর ভিডিওটা সম্পূর্ণ না দেখে আমি এডিট করতে বসে পড়েছি, মানে ভয়েস দিতে বসে পড়ছি, সেই জন্য কিন্তু একটুখানি গুলিয়ে গেছিলো। তো ওদিকে বাইকটা মুছছিল, ও এখনও যায়নি, ও যাবে।
তো এখানে দেখো সকালে যে বাসি কাজ বলবো না, যে সকালে যে কাজগুলো হয় সেগুলো আমি তোমাদের কাছে পুরোটা শেয়ার করে আজকে আমার ভিডিও শেষ করছি আর কি, আমার লাস্ট ভিডিও। তো এখানে দেখো লঙ্কা, সর্ষের তেল আর ছোটো একটুখানি দিয়ে ওর সকালের টিফিনটা ভাত খেয়ে যায় একটুখানি, কোনোদিন সময় বানাতে পারি না, তো সেটাকে কিন্তু দিয়ে দিচ্ছি। ও দিয়ে ওই দশটা এগারোটার মধ্যে এটা খেয়ে নেবে, তারপর আবার দুপুরে তো ভাত খায় ধরো দেড়টা দুটোর দিকে। ও যেহেতু সকালবেলায় একটুখানি খাওয়া দাওয়া করে যায়, তো সেটার পরে যে এঁঠো বাসনটা হয় সেটা আমি কোনো দিন রেখে দিই, আর যেদিন হলো মানে সকালে ধরো বাসন মাজা হয় না সেদিন কিন্তু আমি রেখে দিই এইভাবেই, কারণ মনে হয় যে সব বাসন একবারে ধুয়ে নিলে না, তারপর কলপাটটা সুন্দর করে যদি মানে ঝাঁটিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু নোংরাটাও চলে যায়, মানে ভাতটা যেগুলো পড়ে থাকে আর কি সেগুলোও চলে যায়। তো এখন দেখো মাজা হয়ে গেছে, আর ও তো খাওয়া দাওয়া করে চলেই গেল, এতক্ষণে মানে পৌঁছে গেছে হয়তো, তো সময়টা ঠিক এখন আমি বলতে পারছি না। তো ও যাওয়ার পরে কিন্তু আমি বেশিরভাগ থালা বাসন কাপড় কাচাকাচি এগুলো করি, আর ঝাড়ঝাঁটা নোছা দেওয়ার চেষ্টা করি ও যাওয়ার আগেই করে দেওয়ার, কারণ ঝাড়ঝাঁটা আর নোছাটা মানে বাসি কাজের মধ্যে বেশি পড়ে বলতে ভুলে এগুলো সবই পড়ে, কিন্তু ও যখন মানে কাজে যায় একটা বেরিয়ে যায় বাড়ি থেকে, তো সেখানে এই দুটো কাজ করে রাখা মাস্ট, কিন্তু ওই যে সকালবেলা রান্নার জন্য করে ওঠা সম্ভব হয় না আর কি। তো এটাই আমি লাস্ট ভিডিও কেন বলছিলাম, কারণ তোমরা তো জানো যে ভিডিও শুরুতে প্রথম প্রথম কারোরই ভিউজ আসে না, সাবস্ক্রাইবার তেমন একটা হয় না, তো সেই জন্য কিন্তু অনেক কন্টেন্ট ক্রিয়েটার যারা ছোট ছোট আমার মতো মানে শুরু করে তারা কিন্তু অনেকটাই মানে যে হ্যাঁ হচ্ছে না ছেড়ে দিই, কিন্তু আমার একটা খুব ইচ্ছে যে এসেছি যখন, যখন মানুষ আমাকে দশ বিশ সাবস্ক্রাইব মানে দশ কুড়িতে যখন আমাকে সাবস্ক্রাইব করেছে, এখন তো আমি পাঁচশোর উপরে মানে সাবস্ক্রাইব আমার হয়ে গেছে, তো এখন কেন মানুষ আমাকে সাপোর্ট করবে না আর কেনই বা ভালো লাগবে না, সেই আশায় কিন্তু আমি এখনও রয়েছি। আর লাস্ট ভিডিও বললাম যেহেতু এটা একত্রিশ তারিখ দু হাজার চব্বিশের ভিডিও সেই জন্য। তো তারপর এদিকে দেখো সব কাজ কমপ্লিট করে নিয়েছি, কমপ্লিট করে নেওয়ার পর কিন্তু ফুল তুলে ঠাকুরের বাসন মেজে পুজোটা দিয়ে নিয়েছি। যেহেতু আজকে আর ব্লগ শ্যুট করবো না সেই জন্য কিন্তু এই পুজোটাও তোমাদের সাথে দেখিয়ে দিলাম। আর মানে এই বছরটা সবার কেমন কাটলো অবশ্যই কিন্তু জানিও। আর তোমাদের হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা জানানো হয়নি, দুদিন খুব ব্যস্ততার মধ্যে দিয়ে কেটেছে, তাই তোমাদের ব্লগগুলো দিতে পারিনি। আশা করছি এই লাস্ট ব্লগটা মানে বছরের লাস্ট ব্লগটা তোমাদের কাছে ভালো লাগছে।
নতুন বছরে আবার নতুন করে ভ্লগ আসবে, তোমরা সকলে পাশে থেকে।